আসসালামু আলাইকুম গাইস, আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। টেলিটক মন্ত্রী কি বলে দেখেন, শুনেন। আর এতভাবে রিকোয়েস্ট করতেছে আপনারা ব্যাংকে টাকা পাঠাইতে, বলতেছে রেমিটেন্স পাঠান ব্যাংকের মাধ্যমে। আর পুরা ভিডিও তো থাকছেই কথা।
ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না। আমাদের দেশের সম্পদ, আমাদের সরকারের যত অবকাঠামো, এগুলো কিন্তু আপনাদের রেমিটেন্সের পয়সা, দেশের কৃষক, শ্রমিক, ব্যবসায়ী সকলের ট্যাক্সের পয়সা দিয়ে তৈরি। আমরা আগামী
এখন মন্ত্রীর কথা শুনে আপনারা কি ভাবলেন? দেখেন, সে এতভাবে রিকোয়েস্ট করতেছে আপনারা রেমিটেন্স ব্যাংকের মাধ্যমে পাঠান। ঠিক আছে, ব্যাংকের মাধ্যমে পাঠাবে, ঠিক আছে, মানলো প্রবাসীরা। প্রবাসীদের জন্য কি করছে? প্রবাসীদের জন্য তো কিচ্ছুই করে নাই সরকার। এই যে একটা প্রথম শুরুতে বিসমিল্লাতে পাসপোর্ট বানানো হয়, পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশন যে যায়, পুলিশ ভেরিফিকেশনটা যাওয়ার আগে যে পুলিশের হাতে পড়ে সেই পুলিশেই ফোন দেয়। ফোন দিয়ে বলে কি আপনি এমুক? বলে হ্যাঁ এমুক, আপনার পাসপোর্টটা আমার কাছে আছে, ভেরিফিকেশনটা এখন আপনি এত টাকা পাঠায় দেন, পাসপোর্টটা আমি পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন এই যে টাকাটা খাইলো, আবার এই জায়গায় যদি না দেয় সে সমস্যা। কেন? যখন একটা বিদেশে আসতে চায় প্রবাসীরা, তাদেরকে পাসপোর্টটা নিরাপত্তা করতে দেন। তার যে সে ভালো না মন্দ কেমনে বুঝলো? পাসপোর্টটা নিরাপত্তাভাবে করতে দেন। তারপরে সে বিদেশে আসুক, দালালের মাধ্যমে যার মাধ্যমে আসুক, ইন্ডিয়াতে আসে, তারা 60,000 50,000 টাকা দিয়ে চলে আসে সব দেশেই। আর আমরা বাংলাদেশি যারা আছি তাদের টাকা লাগে 6 লাখ 5 লাখ দালালরা খায়। এটার দিকে সরকার নজরদারি করুক। সরকার শুধু এভিডেন্স পাঠান, এভিডেন্স পাঠান এটা করে। আমরা যারা আইসি প্রবাসী সেটা তো বাদ, যারা নতুন আসতে চাচ্ছে ভাই ও বোনেরা, তাদেরকে সরকার নিরাপত্তা দেখ, নিরাপত্তা দিয়ে তাদেরকে দেশের থেকে সুন্দরভাবে যাতে দালালের চক্করে না পড়ে যাতে প্রবাসে আসে, এটার ব্যবস্থা করুক সরকার। এটাতে খুশি, যাতে সুন্দরভাবে আসে। 100% সে ব্যাংকে টাকা পাঠাবে যদি সরকার তাকে সহযোগিতা করে, তাহলে না টাকা পাঠাবে। আর সরকার যদি সহযোগিতা না করে কিভাবে টাকা পাঠাবে? এটাই আমার সরকারের কাছে অনুরোধ রইল।